যারা সজনে ডাঁটা খেতে চান না, আজকের রেসিপিটা তাদের জন্য। এইভাবে যদি রান্না করে দেওয়া যায় তাহলে কথা দিচ্ছি আঙুল চেটে খাবেন। নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করছি সবাই খুব ভালোই আছেন, আমিও ভালো আছি। আজকে হাজির হয়েছি দারুণই টেস্টি একটি সজনে ডাটার রেসিপি নিয়ে, তাই ভিডিওটি স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো সাদা তেল। তেল ভালো করে গরম হয়ে গেলে লম্বা করে কেটে রাখা আলুগুলোকে সামান্য একটু লবণ দিয়ে আর হলুদ দিয়ে লালচে করে ভেজে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ওই আলুর মধ্যেই সজনে ডাঁটাগুলোকেও দিয়ে দিলাম। এবার আলু আর সজনে ডাঁটা একসঙ্গে লাল লাল করে ভেজে তুলে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন। আলু আর সজনে ডাঁটা লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এই আলু আর সজনে ডাঁটাটাকে একটা থালার মধ্যে তুলে নিলাম। এবার ওই তেলেই ফোড়নে দিলাম সর্ষে, আর দিচ্ছি একটা কাঁচা লঙ্কা, একটা শুকনো লঙ্কা, আর দিয়ে দিলাম হাফ চামচ আদা রসুন বাটা, জিরে বাটা, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো লবণ, হলুদের গুঁড়ো দিয়ে মশলা ভালো করে কষিয়ে নিতে হবে। গ্যাসের ফ্লেমটা লো টু মিডিয়ামে রেখে মশলাটাকে ভালো করে কষিয়ে নিচ্ছি।
I got the beat, yeah.
যখন মশলা থেকে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যাবে তখন দিয়ে দেবো টুকরো করে কেটে রাখা টমেটো আর ভেজে রাখা আলু সজনে ডাঁটা দিয়ে ভালো করে মশলাটাকে আবারও কষিয়ে নেব, যতক্ষণ না আলু আর সজনে ডাঁটার গায়ে মশলাটা বেশ মাখো মাখো হয়ে লেগে যাচ্ছে ততক্ষণ আমি মশলাটাকে ভালো করে কষিয়ে নেব। দেখুন এখন কিন্তু মশলা ভালো করে আলু ডাঁটার মধ্যে লেগে গেছে। এখন সামান্য একটু জল দিয়ে দিলাম। জল দিয়ে ভালো করে নেড়ে চেড়ে ঢেকে রান্না করে নেব মিনিট 20-র মতো। মিনিট 20 পর ঢাকা খুলে দিচ্ছি আর দেখুন এখন কিন্তু আলু সজনে ডাঁটা খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এখন দিয়ে দেব বেটে রাখা সর্ষে আর পোস্ত বাটা, আর দিয়ে দিলাম ধনে পাতা কুচি। সর্ষে পোস্ত বাটা আর ধনে পাতা কুচি দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু মিশিয়ে নেব। এই ঝোলটা আর একটু গা মাখা যতক্ষণ না হচ্ছে ততক্ষণ আর একটু আমি রান্না করে নেব।
খুব একটা ঝোল রাখবো না, দেখুন এরকম গা মাখা মাখা রাখবো। এইবার আমি নাবিয়ে নিচ্ছি। এইভাবেই কিন্তু বানিয়ে নেবেন, তাহলে টেস্ট কিন্তু দ্বিগুণ হবে। আশা করছি আজকের রেসিপিটা একটু হলেও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না কিন্তু। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। আজ এখানেই শেষ করছি, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর poor kitchen এর সাথেই থাকবেন।